এই মুহূর্তে রয়েছে আমি West Bengal Police two zero twenty six অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের ইন্টারভিউ স্টার্ট হয়ে গেছে গত উনত্রিশে জানুয়ারি থেকে। তো আজকে তিনই ফেব্রুয়ারি, আর আজকেও এক্সাম মানে ইন্টারভিউ এক্সাম এক্সাম রয়েছে। তো সেই বিষয়ে আজকে ভিডিও এবং কিছু কথাবার্তা বলার জন্য আমি ভিডিওটা করছি যে এক্সাম সেন্টারে ঠিক কেমন পরিবেশটা রয়েছে। তো দাদা, আমি ডাইরেক্টলি দাদার কাছে চলে যাচ্ছি। আজকে তিনি কিছুক্ষণ আগেই অলরেডি ইন্টারভিউ শেষ করে বেরিয়ে এসছেন, আজকে তিনই ফেব্রুয়ারি। তো দাদা, তোমার নাম কি?
আমার নাম মহিবুল মল্লিক।
মহিউল মহিবুল মল্লিক।
মহিবুল মল্লিক।
তো তুমি কোথা থেকে এসছো?
আমি নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত বরকলবেড়িয়া গ্রাম থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি নদিয়া জেলার বাসিন্দা।
হ্যাঁ, নদিয়া জেলা।
আচ্ছা, তুমি যখন ইন্টারভিউ এক্সাম সেন্টারে যখন ফার্স্ট প্রবেশ করছো, কি বলে প্রবেশ করছিলে?
স্যার, আমি কি ভিতরে আসতে পারি? আমি এই বলেই ভিতরে এন্ট্রি নিলাম।
তারপরে বিষয়গুলো একটু বলো যে প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি কিভাবে কোশ্চেনের আনসার দিয়েছো, কি কি কোশ্চেন করেছে।
আমার নামটা প্রথমত ভিতর থেকে ঘোষণা করা হলো।
হুম
দিয়ে আমি দরজার সামনে গিয়ে আমি কি আমি যেটা বললাম, স্যার আমি কি ভিতরে আসতে পারি? ওনারা বললো হ্যাঁ এসো। দিয়ে আমি প্রথমত চেয়ারের সাইডে গিয়ে দাঁড়ালাম, দিয়ে গুড মর্নিং জানালাম স্যারদেরকে।
হুম
স্যাররা বললো বসো। তো তারপরে জিজ্ঞাসা করলো এখন কী করা হয়? আমি স্যারকে বললাম স্যার পড়াশোনার পাশাপাশি আমি চাষবাস করি, বাবাকে চাষে হেল্প করি।
হ্যাঁ
বললো কী চাষ করা হয়? আমি বললাম স্যার যেমন ধান, পাট, শাক সবজি এগুলো আমরা করে থাকি যেহেতু গ্রাম এলাকায়।
হুম
বললো তোমাদের ওখানে ধান হয়? আমি বললাম হ্যাঁ। বললো তাহলে তুমি কোথা কোন সেন্টার পড়ো আর কি? আমি আমাদের সেন্টার নাম করলাম সাকসেস কোচিং সেন্টার। সেটা লিখতে বললো, লিখেও দিয়েছি। কিন্তু পাশ থেকে একটা স্যার বললো না না কনফিডেন্স আছে পারবে। লেখার পর আমাকে বোর্ড বললো, বললো ঠিক আছে তুমি এসো।
আচ্ছা আচ্ছা।
এতটুকু দুই থেকে তিন মিনিট হয়তো এতটুকু আমার ইন্টারভিউ হয়েছে, কিন্তু খুব ভালো লাগলো।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি স্যাটিসফাই যে না খুব ভালো হয়েছে।
আর বলছি, তুমি যখন ফার্স্টে যখন ইন্টারভিউ সেন্টারে প্রবেশ করলে, তখন ওখানে ঠিক কতজন স্যার ছিলেন?
হুম, ওইটা আমি যদিও সেরকমভাবে নজর দিইনি, তো পাঁচ থেকে ছয়জন হবে হয়তো স্যার।
পাঁচ থেকে ছয়জন।
হ্যাঁ,
বলছি ওখানে কোনো ইন্টারভিউ বোর্ডে কোনো আধিকারিক, কোনো ম্যাম ছিলেন না স্যার?
না সব কটাই স্যার ছিলেন, ম্যাম ছিলেন না।
সব কটাই স্যার ছিলেন।
হ্যাঁ,
তো স্যাররা যখন ওখানে রয়েছেন তখন স্যাররা ঠিক মানে কেমন আচরণ করছেন?
না খুব ভালো, ফ্রেন্ডলি, একদম হাসি খুশি, যে নাকি গম্ভীর টাইপের, যে ও একটা কোয়েশ্চেন করছে আর একটা কোয়েশ্চেন ছুড়ে দিচ্ছে এরকম কিছু নয়, ফ্রেন্ডলি, খুব ভালো, হাসি খুশিভাবে ইন্টারভিউ হলো, খুব ভালো লাগলো।
আচ্ছা, তো ওখানে যখন তুমি প্রবেশ করেছো, তারপরে যখন কোশ্চেন স্টার্ট করলো, তখন কি তোমার কোয়ালিফিকেশান সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা করছিল?
হ্যাঁ, যে লাস্ট কী করেছো, আমি শুধু বললাম স্যার এইচএস করেছি। তো বললো তারপর আর পড়োনি কেন? আমি বললাম স্যার যে আমার পারিবারিক একটু সমস্যার জন্য আমি পড়তে পারিনি, বাইরে কাজে গিয়েছিলাম। দিয়ে বললো তাহলে কতদিন কাজ করছিলাম? আমি বললাম যে স্যার ছয় মাস কাজ করে আমি চলে এসেছিলাম।
হুম আচ্ছা আচ্ছা, তুমি বলেছো ছয় মাস কাজ করে চলে এসছো। আর এরপরে বলছি কি, সাবজেক্ট বিষয়ে মানে কারি কাউরি কোনো বলছে যে তোমার কোন বিষয়ে ভালো লাগে?
কিন্তু ওটা তো আমাকে করেনি, যেহেতু আমার হাইয়েস্ট কোয়ালিফিকেশান এইচএস ছিল, আমাকে ওখান থেকে কিছু কোনো কোয়েশ্চেন করেনি আর কি।
আচ্ছা আচ্ছা, তবে তোমার ওখানে কি কোনো হবি সম্বন্ধে জিজ্ঞাসা করছি তোমার ব্যক্তিগত?
আমি হবি দিয়েছিলাম ফুটবল। না না, কোনো হবি থেকে কোনো কোয়েশ্চেন করিনি।
আর তুমি দিয়েছিলে কি?
ফুটবল।
ফুটবল দিয়েছিলে, পরীক্ষা সেন্টারে ফুটবল দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ।
আর এছাড়াও তোমাকে কোন বিষয়ে কোশ্চেন করেছে যদি একটু বলো।
না, কোয়েশ্চেন বলতে ওই তো আমাকে জাস্ট জানে বর্তমান তুমি কি করছো আর কোন সেন্টারে পড়ো, যে আমি সেন্টারে নাম করলাম, সেটা আমাকে লিখতে বললো, কিন্তু আমি আমার লিখে দিয়েছি।
কি সেন্টার তোমার সেন্টার?
হ্যাঁ, স্যাররা বললো যে না খুব ভালো, গুড, কনফিডেন্স আছে, পারবে।
তোমার?
আমি যখন উঠে গেলাম আর চেয়ার থেকে, তখনই পাশ থেকে একটা স্যার বললো না কনফিডেন্স আছে, পারবে। আমি লিখেও দিয়েছি। দিয়ে তারপরে বসতে বললাম, বসলাম, দিয়ে তারপরেই উঠতে স্যার বললো তুমি এবার আসতে পারো, এতটুকু।
আচ্ছা আচ্ছা। আর যখন ইন্টারভিউ চলছিল তখন যে পরিবেশটা ছিল তখন সেখানে কি মানে বাড়িতে তুমি যতটা ফ্র্যাঙ্কলি মানে কনফিডেন্সভাবে প্র্যাকটিস করেছো সেরকমভাবে ওখানে কি নার্ভাস ফিল হচ্ছিলো?
না না, বাড়িতে একটু বেশি নার্ভাস করতাম যে মহল্লাটা কেমন হবে, ফার্স্ট টাইম যেহেতু আমার ইন্টারভিউ, তাই হ্যাঁ ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম তোমার ইন্টারভিউ?
এখানে এসে ওইরকম কিছু ফিল করিনি, খুব ভালো ছিল, কনফিডেন্স লেভেল ভালো ছিল। যেহেতু আমি স্কোর ভালো করে এসেছি, যে কী হবে কী হবে সেরকম একটা কোনো মনোভাব ছিল না, কনফিডেন্স ছিল যে না ভালো কিছুই হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো তোমার স্কোরিং কত ছিল?
আমি মেনে সাতান্ন, যদিও দেখায়নি, আমার কাউন্ট হিসাবে সাতান্ন দাঁড়াচ্ছে।
মেনে ও মেনে সাতান্ন ছিল। আর তোমার কোন কাস্ট রয়েছে না জেনারেল?
হ্যাঁ হ্যাঁ, আমি ওবিসি বি এ ছিলাম, ওবিসি বি হয়ে গেছি, বি হয়েছে
ও ওবিসি এ ছিলে, ওবিসি বি হয়ে গেছো, বাহ। আর বলছি তুমি ঠিক কবে থেকে ইন্টার মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্বন্ধে পড়াশোনা এগুলো স্টার্ট করেছো?
দু হাজার কুড়ি সাল নাগাদ।
দু হাজার কুড়ি সাল নাগাদ।
কুড়ি সাল, হ্যাঁ।
তো এটা এর আগে কি কোনো এক্সামে তুমি কোয়ালিফাই করে মাঠ কি কোয়ালিফাই করেছিলে?
হুম, আমি এর আগেও যেটা দু হাজার তেইশ সালে কেপি কনস্টেবল ছিল, সেখানে আমি প্রথমত প্রিলিমস ক্লিয়ার করি, মাঠও করি, মেনে বাদ গিয়েছিলাম।
ও এর আগে যে দু হাজার বাইশে কলকাতা পুলিশ কনস্টেবল হয়েছিল সেখানে এক্সাম ক্লিয়ার করে মাঠও ক্লিয়ার করেছো মেন এক্সাম থেকে?
হুম হুম, মেন এক্সাম বাদ গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে এটা হচ্ছে সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম।
হুম।
আর তোমার এই যে তুমি পিএটি পিএমটি কোয়ালিফাই করেছো, তোমার বাড়িতে কতক্ষণ প্র্যাকটিস করতে লাগতো টাইম রানে?
বাড়িতে আমি যেহেতু তখন চোটে ছিলাম, হ্যাঁ, আমি দুই দিনই ষোলোশো মেরেছি, একদিন চারশো মিটার স্টাকে, সেদিন সাড়ে ছয়, আর যেদিন দুশো মিটার স্টাকে মারি ছয় চুয়ান্ন।
হ্যাঁ,
তবে আমি এখানে কমপ্লিট করেছি ছয় ছাব্বিশে।
ছয় চুয়ান্নতে মেরেছিলে, আর এখানে এখানে মেরেছিলে ফাইনালে ছয় ছাব্বিশে গ্রাউন্ড কমপ্লিট করেছো, বাহ।
হ্যাঁ, ছয় ছাব্বিশ। হ্যাঁ,
আর এই যে আগামী দিন যারা ইন্টারভিউ দিতে আসবে তাদের ক্ষেত্রে কিছু কথা বলো যে তাদের কি পরিবেশটা কেমন আর কোন কোন বিষয়গুলো একটু দেখবে যদি বলো।
যদিও এখান থেকে যেগুলো যে আমি হবি দিয়েছি, শখ দিয়েছি, ভৌগোলিক অবস্থান, সেখান থেকে কোয়েশ্চেন করিনি, তবু সেটা জানা দরকার। আর নিজের সম্পর্কে একটু জেনে আসবে, জেলার সম্পর্কে এতটুকু জানলেই ব্যাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি কারো হাইয়েস্ট কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট থাকে, তো অনার্স যদি থাকে সেখান থেকে কোয়েশ্চেন করার সম্ভাবনা থাকছে আর কি।
অনার্স মানে যে সাবজেক্টে অনার্স সেই বিষয় থেকে প্রশ্ন করছে স্যাররা।
অনার্স করছে, হ্যাঁ।
আর ইন্টারভিউ বোর্ডে চলাকালীন কোনো আধিকারিক কি মানে খুব মানে রাগী বদমেজাজি এরকম ভাব?
না না না, সব হাসি খুশি, কোনো ওরকম কিছু হয়নি।
ও আচ্ছা, মানে স্যাররা একটু ফ্র্যাঙ্কলিভাবে মিশছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রেন্ডলি একদম, হ্যাঁ, সবসময় হাসি খুশি।
আচ্ছা আচ্ছা, তো টোটালি তোমার কেমন হয়েছে ইন্টারভিউ যদি ওভারঅল?
ইন্টারভিউ আমি খুব স্যাটিসফাই, খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তোমার নামটা একবার বলো।
আমার নাম মহিবুল মল্লিক।
ময়ূর মল্লিক, মহিবুল মল্লিক।
মহিবুল মল্লিক। মল্লিক।
তুমি কোথা থেকে এসছো?
আমি নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত বড়কলবেড়িয়া গ্রাম থেকে এসেছি।
আচ্ছা, তো যাই হোক মহিবুল মল্লিক, তোমাকে আমাদের টার্গেট খাঁকি ডাব্লিউপি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি চাইবো তোমার দু হাজার ছাব্বিশে যেন ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবলের জন্য সিলেকশন হয়ে যায়। তো এটাই বলার, আগামী দিন যেন তোমার খুব ভালো হোক এই বলে আমি আমার ইন্টারভিউ শেষ করলাম।
Thank, ধন্যবাদ।
ধন্যবাদ।